ফিরবে কিন্তু। না পাবে না। এই তো। দাঁড়া, ঢুকবে, এবার এদিকে ঢুকবে, ফিরবে।
গিয়েছে নিজাম। সুপ্রিয় দর্শক, ফাইনাল খেলা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। আবু আবাইদা আক্রমণে, এদিকে ডেকো ধরি আর বইছে, শামীম ধরি আর বইছে। শামীম কিন্তু এক সময় দাপটের সহিত খেলেছে সুন্দরবনে এবং এখনো পর্যন্ত খেলে চলেছে। এখন আক্রমণে আবু আবাইদা, এই মাঠে কিন্তু আবু আবাইদা ভালো খেলেছে। এসে আব্দুল্লাহ টিমের সেরা গালা। এদিকে ময়ূর হয়ে গেল, আব্দুল্লাহ ময়ূর হয়ে গেল। এদিকে গালা রয়েছে ভোলা আলী হোসেন, বিখ্যাত জুটি। ও শাকির দুর্দান্ত ধরেছে, শাকির আর মারুফ দুর্দান্ত জুটি ভাই, শাকির আর মারুফ দুর্দান্ত জুটি। আক্রমণে শামীম,
অনেক উপরে খেলছে। হ্যাঁ, মারবো, মারতে পারবো।
আবার শাকির আক্রমণ করলো শামীমের উপর এবং সেই আক্রমণে কিন্তু উঠে গেল শামীম। তো খেলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে যেন কোট পড়ে যাচ্ছে। আহা আহা।
আমি ও ঠেলিনি, ও জিজ্ঞাসা করো।
তো দর্শক, এই আব্দুল্লাহ বাহিনী সেমিফাইনালে খান সৌরভকে কিন্তু পুরো দক্ষিণে বাতাসের মতো উড়িয়ে দিয়েছিল। কিভাবে যে হেরে গেল আমি ভাবনাই করতে পারলাম না খান সৌরভ বাহিনী আব্দুল্লাহর কাছে। আমির মৌর হয়ে গেল। দুজন আছে, কারিমুল্লাহ আর একজন হরিয়ার আছে।
সত্যি ভোলা,
খুব সুন্দর খেলা হচ্ছে, দর্শক কানায় কানায় ভরা।
কারিমুল্লাহ যাই হোক, প্রথম রাউন্ডে হেরে এই মাঠে হয়তো চ্যাম্পিয়ন হবে। এরকম মাঠে অনেক বহু মাঠে হয়েছে যে একটা বড় টিম বিকায়দায় প্রথম রাউন্ডে হেরে গিয়েছিল, কিন্তু তারা পরবর্তীকালে সেই টুর্নামেন্ট থেকে চ্যাম্পিয়ন হয়েছে। যেমন মতিনালে সৌরভ মুন্ডা প্রথম রাউন্ডে হেরে গিয়েছিল, সেই সৌরভ মুন্ডা বসের টিমে খেলছিল, তা প্রথম রাউন্ডে হেরে গিয়েছিল। তারপরে টিম না হওয়ার জন্যে কাউন্সিল ফুল সেট নিয়েছিল।
সত্যি ভূত,
তো ফুল সেট নেওয়ার পরে সৌরভ মুন্ডা সেই মতিলালের মাঠ থেকে চ্যাম্পিয়ন হয়েছিল এ গ্রুপের খেলায়। রেকর্ড সৃষ্টি এরকম বহুবার হয়েছে অনেক মাঠে। তো আজকের সেই ঘটনা হয়তো ঘটতে চলেছে।
আকাশ
কাকা ঢাকা
সাকিব না হয় না,
শাকির ভালোই ধরলো,
সত্যি সাকির ওই
কোট পড়ে গেল,
দুটো টবে একসাথে একটা রাস্তায় চলে যাবে, সব একটাই রাস্তায় যাবে।
কোট পড়ে গেল।
রেডি গান। এই বলা মার খাবি কিন্তু বলে দিচ্ছি। হবে না ও, হবে না, টাইম হয়ে গেছে, ফিরবে না। মারুফ রেডি মারুফ।
আব্দুল্লাহ। আচ্ছা, আপনারা তো 78 জন খেলা দেখছেন, একটা করে লাইক করুন যে কোন প্লেয়ারটা বেস্ট প্লেয়ার হবে, আপনারা কমেন্টে জানাবেন তো, না তো কাকে বেস্ট প্লেয়ার করবে, আপনাদের মতামত নিয়ে তবে তো বেস্ট প্লেয়ার হবে। তো কমেন্টে জানান কারা বেস্ট প্লেয়ার হবে, কে বেস্ট প্লেয়ার হবে। হ্যাঁ, এটা ফাইনাল খেলা তো,
এই মারুফ মারতে দে মারুফ, ঠিক আছে।
একটা করে প্রত্যেকে লাইক করে দিন ভাই, ফাইনাল খেলা হচ্ছে। আবার সেই রিয়াসউদ্দিন হালদার ওরফে ভূত, কুলপি থানার অন্তর্গত দৌলতপুর গ্রামে বাড়ি, চড়াই হয়ে গেল।
কি কোথায় দাঁড় করে দিল ওরা
ও বেস্ট প্লেয়ার অবাই, আচ্ছা ঠিক আছে। কে কমেন্ট করেছে? ইমতিয়াজ লস্কর। আপনি কোথা থেকে দেখছেন? বলতে বলতে ভূত আব্দুল্লাহকে মেরে চলে এলো। ইমতিয়াজ লস্কর কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলুন। প্রথম রাউন্ডে সেমিফাইনালেও একটা ম্যাচ মারাত্মক হয়েছে।
কি করে হয়ে গেল সত্যি কি করে হয়ে গেল?
হ্যাঁ, এখনো ভাবনা করা যায় না। ওটা না, ওটা থাকলে কিন্তু ফাইনালে কিন্তু জমে যেত।
ঠিক হবে তুই তো আছে একটু হতো প্রথমটা ধরেছ ঘুরে ঘুরে তাহলে যদি পায়ে হাত দিত খেলা হতো।
এই মারুফ রেডি হতো। আচ্ছা
মুম্বাই থেকে দেখছি রিয়াজ ভূতো। আচ্ছা, শরীফুল্লাহ হকরাজ কমেন্ট করেছে যে Riaz man of the series হবে। সুরাট থেকে দেখছি আলাউদ্দিন। আবদুল্লাহকে ডাক পাঠানোর ব্যবস্থা করুন। আবদুল্লাহ এখন গালা খেলছে। আমার বাড়ির পাশে খেলা হচ্ছে, আমি খুব আফসোস করছি।
Referee আলামিন খুব সুন্দর পরিচালনা করছে, কিন্তু হুইসেলের আওয়াজ নেই ভাই, হুইসেলের সাড়া নেই।
নাগপুর থেকে দেখছি বেস্ট প্লেয়ার রিয়াসুদ্দিন। আচ্ছা ঠিক আছে, আরো নতুনত্ব নাম উঠে আসবে বলুন। ম্যাক্সিমাম ভাই কমেন্ট করছে যে হয় ভূত নয় অবাই, এই দুটোর মধ্যে বেস্ট প্লেয়ার নির্বাচিত হবে। ও কাউন্সিলের এবং রেফারি নির্বাচিত রয়েছে, তাদের মতামত কি হয় আর আমি যে মতামতটা করব সেখানে কি হয় দেখা যাক। তবে কাউন্সিল যেটা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তটা মেন সিদ্ধান্ত। হ্যাঁ, আমারও চয়েস হয় অবাই হবে নয় ভূত হবে, এই দুটো প্লেয়ারের মধ্যে ম্যান অফ the series হবে। দর্শক, এই দুটো প্লেয়ারের মধ্যে ম্যান অফ the series হবে, বেস্ট প্লেয়ার হবে, দুটোর মধ্যেই একটাই হবে। আবদুল্লাহ অতটা প্রভাব বিস্তার করতে পারছে না। ইজাজুল পাইপ, হাফ টাইম হয়ে গেল। তো গিয়াসউদ্দিন ওরফে ভূত শরীফ ভাই বারবার কমেন্ট করছে। শরীফ ভাই, শরীফুল হক রাজ দয়াখানা থেকে, দয়াখানা বাড়ি, কিন্তু কাজের সূত্রে বাইরে রয়েছে। তিনি কমেন্ট করেছে যে আমরা 16 জন বন্ধু নিয়ে জামাদার ভাইয়ের লাইভে খেলা দেখছি। ধন্যবাদ।
ভালো চলো আর কি করে ও কোথায় চাপ মার।
আবার ইয়াস, ভূত মৌর হয়ে গেল, ভূতর পায়ে চোট।
ওই একবারে এইদিকে দেখো, ভূত লেগে গেছে, ভূত লেগে গেছে।
তাহলে উপসংহার কি দাঁড়াচ্ছে এই মাঠে? প্রথম রাউন্ডে হেরে গিয়েও চ্যাম্পিয়ন এই মাঠে। না, এখন ভাত খাওয়া হয়নি ভাই। সাইদ খান কমেন্ট করেছে এখন মারুফ কেন ভাই এত রাতে মেয়েদের দেখবো কেন? আব্দুল্লাহ পয়েন্ট নিয়ে চলে এলো।
অবাই আব্দুল্লাহ এই মুহূর্তের খেলার ফলাফল ভূত বাহিনী এক কোটে এগিয়ে রয়েছে। আব্দুল্লাহ খুব কষ্ট করে পয়েন্ট আনলো। আব্দুল্লাহ চলে গেছে।
ওই বাবা ডাক, এ বলো বাবা ডাক বাবা।
ইজাজুল পাইক, হ্যাঁ ভাই আপনাকে অনেকদিন চিনি আমি। ও ভাই
ঠিক জায়গায় ঘুরে দেবে, ঠিক জায়গায়।
দর্শক,
ঢাল ঘুরে দে।
ভূতর পায়ে চোট, পায়ে না হাতে, হাতে চোট লেগেছে। রেফারি সাহেব একটু সাইডে যান, দেখি একটু দেখাই। ভূতর হাতে চোট।
চুপ ধরে ধরে
পয়েন্ট নিয়ে চলে গেল,
তিনটে রোজে একই একই আসতে যাবে এক গ্রামে।
পরস্পর যাবে আমাদের কোচের ঘর, তারপর আমাদের ঘর, তারপরে হচ্ছে আরে আমাদের দিনাজপুর যাবে বাড়ি। তিনটে দাবি পরস্পর যাবে, তোর আমার আর দিনাজপুর যাবে। ছোট হাতে ভাড়া করবে, এটা মেলাবো দাবিটা।
বোম আসতে বোম ভাড়া।
এই পরের দাবিটা আমার দিতে হবে, আমি বলে দিচ্ছি, ওই বলে দিচ্ছি, কমিটির রেফারি আছে।
হ্যাঁ ঠিক বলেছ তুই। গালা চ্যাম্পিয়ন হচ্ছে।
পয়েন্ট নিতে পারল না।
বাচ্চা ডাকিয়ে একটা সত্যি হ্যাঁ খুব ভালো, বাচ্চা খুব ভালো।
আক্রমণে নিজাম।
কোথায় পা মার।
খেলা শেষ হয়ে গেল, চ্যাম্পিয়ন হয়ে গেল ভূত অবাই বাহিনী।
এই খেলায় প্রথম হলো আব্দুর রহমান একাদশ।
ভূত বাহিনী চ্যাম্পিয়ন হয়ে গেল,
এই খেলায় জয়ী হলো আব্দুর রহমান একাদশ। এই খেলায় জয়ী হলো আব্দুর রহমান একাদশ।
ভূত বাহিনী চ্যাম্পিয়ন হয়ে গেল। তো দর্শক, ভূত বাহিনী চ্যাম্পিয়ন হয়ে গেল। আবার দেখা হবে সেই ঢোলা ফকির সাহেবের মাঠে আগামী রবিবার 21শে ডিসেম্বর।
গোলাম রসুল মোল্লা মাইক অফিসে এসে দেখা করুন।
ধন্যবাদ।
এই খেলায় প্রথম হলো।